হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন? আমি পাপড়ি আপনাদের সাথে আছি। চলে আসলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো ভিডিওটা সকাল থেকে শুরু করতেছি। সকালে উঠে, ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম। ফ্রেশ হওয়ার পর চা নাস্তা করলাম। চা নাস্তা করে একটু বাহির হলাম আম্মুকে নিয়ে গাছের পরিচর্যা করার জন্য। এটা হচ্ছে মরিচ গাছ। আসলে শুধু চারা রোপণ করলে হয় না, চারাগুলার অনেক যত্ন করতে হয়। তো মাঝে মাঝে এভাবে যত্ন করা হয়, আমার আম্মু বেশি করে থাকে। তো আমি পাশে দাঁড়িয়ে একটু ভিডিও করে শেয়ার করতেছি আপনাদের সাথে। আপনারাও চাইলে এভাবে করতে পারেন। গাছের গোড়ায় এখন সার দেওয়া হবে, মরিচ গাছের গোড়ায়। তো মাটিগুলো একটু সরিয়ে দিচ্ছে, রোলের মতো করে নিচ্ছে। সেখানে দুই ধরনের সার দেওয়া হবে, তো যাতে সার দিতে পারে সেজন্য একটু আশেপাশে মাটিগুলো সরিয়ে দিচ্ছে। তো সেখানে সার দিয়ে দিবে এখন, সাদা কালো দুই ধরনের সার। আসলে গাছের যত্ন নিলে এগুলা তাড়াতাড়ি বেড়ে ওঠে এভাবে সার দিলে, তারপর প্রচুর ফলন হয়। তো আপনারা চাইলে এভাবে দিতে পারেন। সাদা সার দিয়ে দিচ্ছে, এগুলাকে সাদা সার বলা হয়। আপনারা যারা এগুলা করেন, চারা রোপণ করেন, তারা এগুলা চিনে থাকেন। তো সাদা সার দিয়ে দিচ্ছে এখন আস্তে আস্তে, কালো সারও দিয়ে দিবে। সাদা কালো সার দুটোটা একই ধরনের দেখতে প্রায়, আসলে দুটোটা দুই নামের, কিন্তু দুটোটা আমার থেকে একই লাগে। তো আমি আসলে আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও করে নিচ্ছি আম্মুর পাশে দাঁড়িয়ে। বেশিরভাগ এগুলা আম্মু যত্ন করে গাছের। দিয়ে দিচ্ছে আস্তে আস্তে, এখন কালো সার দিচ্ছে, চারিপাশে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে, যেদিকে রুল বানাইছে, মাটি সরাই দিচ্ছে, সেখানে সেখানে দিয়ে দিচ্ছে। তো সার দেওয়া শেষ হয়ে গেছে, এখন মাটি চাপা দিয়ে দিচ্ছে, সারগুলা দেখা না যায় মতো ঢেকে দিচ্ছে একটু। সারগুলা ঢেকে দিচ্ছে আস্তে আস্তে, যাতে দেখা না যায়। তো গাছের পরিচর্যা শেষ করার পর বাসায় আসলাম, এসে একটু আম চিড়া খাবো এখন। গুঁড়া দুধ, চিনি, লবণ দিয়েছি চিড়ার উপর। চিড়াগুলো প্রথমে ধুয়ে নিছি, তারপর এখানে একটা আম নিয়েছি, আমরুপালি। এগুলো অনেক মিষ্টি, এগুলা দিয়ে আসলে আমগুলা দিয়ে চিড়া মাখা খেতে ভীষণ ভালো লাগে। তো আম চিড়া আমার ভীষণ পছন্দের খাবার, আপনাদের কার কার পছন্দ কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বসে বসে একটু আম চিড়া খেয়ে নিব। এখন আমটা ভেঙে দিচ্ছি এখানে চিড়ার উপর। আসলে অনেকে তরল দুধ দিয়েও খায়, আমার থেকে গুঁড়া দুধ দিয়ে বেশি ভালো লাগে। তরল দুধ দিলে একটু পানি পানি হয়ে যায়, আমার থেকে ভালো লাগে না। তো এরকম আমের জুস যেগুলা বের হয় আমের থেকে, সেগুলা দিয়ে আসলে মেখে খেলে আমার অনেক ভালো লাগে। তো ভীষণ পছন্দের খাবার, জানি না আপনাদের কেমন লাগতেছে আমার এই মাখাটা, কমেন্ট করে জানাবেন। আসলে আমার থেকে বেশি ভালো লাগে আম চিড়া। তো এখন সম্পূর্ণ আমগুলা দিয়ে দিচ্ছি এখানে চিড়ার উপর, তারপর মেখে নিব ভালো মতো।
আসলে রূপালি আমগুলা না খুবই মিষ্টি, আমরুপালি আম আমার ভালো লাগে, তাই জন্য আমরুপালি দিয়ে খাই আমি আম চিড়া। এই যে এখন ভালো করে মেখে নিচ্ছি। আমের পিউরি যেগুলা বের হয়েছে সেগুলো এখানে মিক্স করে নিচ্ছি। তারপর সম্পূর্ণ মাখা শেষ হলে বসে বসে খেয়ে নিব। দেখতে আসলে ভালোই লাগতেছে, খেতে অসম্ভব মজা হবে। আমি জানি আমার বন্ধুরা অনেকে এরকম আমচিড়া খেতে পছন্দ করেন। এই যে দেখেন ফাইনাল লুক, মেখে নিয়েছি ভালো মতো, এখন খাওয়া শুরু করে দিব। এই যে দেখেন খুবই লোভনীয় লাগতেছে দেখতে, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর লাগতেছে। আসলে খেতে অনেক টেস্ট হয়েছে, মিষ্টি আম তো ভালো লাগতেছে খেতে। তো আপনারাও চাইলে এভাবে করে খেতে পারেন। আমি রোজই খাই আম দিয়ে এরকম, আমাদের ফ্যামিলির সবাই পছন্দ করে আম চিড়া। তো বসে বসে খেয়ে নিচ্ছি, আসলে ভালোই লাগতেছে। আম চিড়া খেতে আসলে অনেক ভালো লাগে, দেখেন সুন্দর লাগতেছে এগুলা দেখতে অনেক, খুব টেস্ট হয়েছে আসলে খেতে। তো আমি আস্তে আস্তে বসে বসে খেয়ে নিচ্ছি, আপনাদেরকে তো খাওয়াতে পারতেছি না, আসলে ভিডিও করে শেয়ার করতেছি আর কি। তো খাওয়া দাওয়া শেষ করলাম, করে গেলাম পেয়ারা পাড়ার জন্য। গাছের থেকে এরকম কাঁচা কাঁচা পেয়ারাগুলা লবণ মরিচ দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো আমার আজকের ভিডিও এতটুকু, যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে আমার সাথে থাকবেন।